রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের দেব শিশুদের গল্প যেটা শোনাবো সেই গল্প তোমরা সকলেই শুনবে, ছোটরাও শুনবে, বড়রাও শুনবে, শুনতে শুনতে ভালো লাগবে। আর যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হচ্ছে ধ্রুব। ভালো করে মনে রাখবে কিন্তু, ধ্রুব। আর কি কি তোমরা শুনতে চাও, আর কি কি গল্প শুনতে তোমাদের ভালো লাগে, তোমরা সেগুলো আমাকে বলবে, আমরা তোমার আমি তোমাকে তোমাদের সেগুলো উপহার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ছোট্ট বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কি কি ভালো লাগছে, কি কি ভালো লাগে। আমি তো জানি না তোমাদের কি কি ভালো লাগে। না, আমি বলছি গল্পটির নাম হচ্ছে ধ্রুব। উত্তানপাদ নামে এক রাজা ছিলেন। তার দুই স্ত্রী সুনতি সুনীতি ও এক ও সুরুচি এবং দুই ছেলে। সুনতির ছেলে ধ্রুব এবং সুরুচির ছেলে উত্তম। দুই স্ত্রীর মধ্যে সুরুচি ছিলেন রাজার প্রিয় পাত্রী। পাঁচ বছরের ছেলে ধ্রুব একদিন দেখলেন যে রাজার উত্তমকে কোলে নিয়ে আদর করছেন। একেবারে ছেলে মানুষ বলে ধ্রুবও চাইলেন যে বাবা তাকেও আদর করুন। তিনি তাই তিনি দৌড়ে গেলেন রাজার কাছে, কিন্তু সুরুচির ভয়ে রাজার তাকে আদর করলেন না। ধ্রুবকে বাধা দিয়ে ক্রুদ্ধ স্বরে সুরুচি বললেন, ধ্রুব, তুমি রাজার কোলে বসবার যোগ্য নয়। যদিও তুমিও তার ছেলে, তবু তুমি আমার সন্তান হয়ে জন্মাওনি। ছোট ছেলে বলে তোমার খেয়াল নেই যে তোমার মা আমি নই। গল্পটা খুব ভালো করে শোনো, খুব ভালো গল্প। তোমার মা আমি নই। যদি তোমার রাজার কোলে বসবার আকাঙ্ক্ষা থাকে, তবে তোমাকে আমার ছেলে হয়ে জন্মানোর জন্য ঈশ্বরের আরাধনা করতে হবে। এই নিষ্ঠুর কথা শুনে ধ্রুব কাঁদতে কাঁদতে মায়ের কাছে ফিরে গেলেন। কারণ তিনি দেখলেন যেসব কিছু দেখে এবং শুনেও রাজার উদাসীনী এসব দেখে শুনেও রাজার উদাসীন হয়ে বসে রয়েছেন। ছেলেকে বিষণ্ণ হয়ে কাঁদতে দেখে সুনতি এবং সুরুচি কি কি বলছেন তার খবর তিনি ইতিমধ্যে পেয়েছেন। ধ্রুবকে এই বলে তিনি সান্ত্বনা দিলেন, বাছা, অপরের দোষ দেখো না। যে অপরকে দুঃখ দেয় সে অপরের দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তার ফল ভোগ করে। সুতরাং শোক করো শোক করো না। সুরুচি তোমাকে ঠিকই বলেছেন, তুমি ঈশ্বরের আরাধনা করো, কোনো বিদ্বেষ না রেখে বিমাতার এই উপদেশ গ্রহণ করো। যদি তুমি উত্তমের মতো বাবার কোলে বসতে চাও, তবে ভগবান বিষ্ণুর উপাসনা করো, তিনি তোমার সকল দুঃখ দূর করবেন। মায়ের তাৎপর্যপূর্ণ কথা শুনে আবেগ সংযত করলেন ধ্রুব। বাবার রাজধানী ছেড়ে বনে চলে গেলেন তিনি। সর্বজ্ঞ দেবর্ষি নারদ জানতে পারলেন কেন ধ্রুব প্রাসাদ ছেড়ে এসেছেন। তার অকপটতা পরীক্ষা করবার জন্য নারদ তাকে বললেন, পূর্বের শুভ শুভ কর্ম ও চিন্তার ফলে জীবনে সুখ ও দুঃখ আসে। সুতরাং ঈশ্বর বিশ্বাসী জ্ঞানী ব্যক্তিদের উচিত সকল ঘটনাকে ঈশ্বরের ইচ্ছা বলে বিবেচনা করে সন্তুষ্ট থাকা। পরমেশ্বরের অনুগ্রহ লাভ করার সাধারণ মানুষের পক্ষে কঠিন। এমনকি বড় বড় ঋষিরাও যারা সকল ঐহিক আসক্তি পরিত্যাগ করেছেন এবং যারা সতত তার উপাসনা করেন, তারাও তাকে জানতে পারেন না। এই কষ্টের জীবন আশ্রয় করবার পক্ষে তুমিও এখন খুবই ছোট। উপযুক্ত বয়স হলে যথাকালে তুমি আবার চেষ্টা করতে পারো। ধ্রুব উত্তর দিলেন, মুনিবর, আপনার উপদেশ আমাকে পরিতৃপ্ত করেছেন করছেন না করছে না। ধ্রুব উত্তর দিলেন, মুনিবর, আপনার উপদেশ আমাকে পরিতৃপ্ত করছে না। আমার পূর্বপুরুষেরাও যে স্থান লাভ করতে পারেননি, ত্রিভুবনের মধ্যে সর্বোৎকৃষ্ট সেই স্থান লাভ করবার পথ আপনি অনুগ্রহ করে আপনাকে এক আমাকে এখনই দেখিয়ে দিন। ধ্রুবের কথায় নারদ সন্তুষ্ট হলেন, কারণ তার কথার মধ্যে সূচিত হচ্ছিল ঈশ্বরের অনুগ্রহ লাভের জন্য সংকল্পের দৃঢ়তা। তিনি বললেন, এই অবস্থা লাভ করতে হলে ভগবান বাসুদেবের পাদপদ্মে তোমার হৃদয়কে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে সম্পূর্ণ করে তার উপাসনা করো, কারণ একমাত্র তার উপাসনার দ্বারাই এ জগতে যে কোনো বস্তু অর্জন করা সম্ভব। সুতরাং প্রিয় বৎস, তুমি যমুনার তীরে মধুবনে যাও, সেখানে সর্বদা ভগবানের উপস্থিতি অনুভব করা যায়। প্রতিদিন তিনবার যমুনায় স্নান করবে এবং আমি এখন তোমাকে যে মন্ত্রটি দেব অবিরত সেই মন্ত্র জপ করবে। এই মন্ত্র পবিত্র এবং গোপনীয়। শঙ্খচক্র গদা পদ্মধারী চতুর্ভুজ ভগবানের মনোহর মূর্তির ধ্যান করবে। পূজা ধ্যানের সময় বিশুদ্ধ জল, ফুলের মালা, বনের ফলমূল এবং পবিত্র তুলসী পাতা তাকে নিবেদন করবে বলে এই এই বলে নারদ ধ্রুবকে দ্বাদশাক্ষর মন্ত্রে ওম নমো ভগবতায় বাসুদেবায় দীক্ষিত করলেন। ঋষিকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে ধ্রুব মধুবনের দিকে রওনা দিলেন। ধ্রুব মধুবনের দিকে রওনা দিলেন। গল্পটি এই পর্যন্ত পড়লাম বন্ধুরা। গল্পটি তো একটু বড়, আমি দুভাগে তোমাদের পড়ছি, তোমাদের শুনতে বুঝতে সুবিধা হবে, নইলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলি যে এই গল্পগুলো একটু ঈশ্বর তুল্য, হ্যাঁ, ভগবানের কথা তো অনেক রয়েছে, তোমরা যারা বুঝতে পারবে না ছোটরা, তারা মায়েদের জিজ্ঞাসা করবে, মা ঠাকুমা দিদিমা যারা বাড়িতে আছেন তাদের জিজ্ঞাসা করবে, তারা অবশ্যই তোমাদের বলে দেবে। আর আমি যদি এই গল্পটা যদি পুরোটা বলতে যাই তাহলে কিন্তু তোমাদের অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে। আমি এই মানে এর পরবর্তী অংশ আবার নেক্সট ভিডিওয় বলছি, তোমরা শুনতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, ভালো থাকো, অবশ্যই সুস্থ থাকো, ভিডিও স্কিপ করো না, দেখতে থাকো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।